শিবের এই পাঁচটি বাণী যা মানুষকে দারিদ্র্য থেকে দেবত্বে তোলে। এই কলিযুগে মানুষ দুঃখে জর্জরিত, অর্থের অভাব, মানসিক অশান্তি, সম্পর্কের টানাপোড়েন, সব মিলিয়ে জীবন যেন কঠিন যুদ্ধ। কিন্তু শাস্ত্রে বলা হয়েছে, যে শিবকে বোঝে সে কখনো পরাজিত হন না। আজ আমরা জানব মহাদেব শিবের সেই পাঁচটি অমৃতবাণী যা শুধু দারিদ্র্য দূর করে না, মানুষকে ধীরে ধীরে দেবত্বের পথে নিয়ে যায়। প্রথম অমৃতবাণী, ত্যাগই প্রকৃত সম্পদ। শিব সবকিছু ত্যাগ করেছেন, রাজ্য, অলঙ্কার, আরাম, এমনকি পারিবারিক সুখও তিনি থাকেন না। শ্মশানে পড়ে থাকেন বাঘছাল, ভোজন করেন অল্প, কিন্তু তার শক্তির শেষ নেই। শিব বলেন, যে যত বেশি আঁকড়ে ধরে সে তত বেশি দরিদ্র হয়, আর যে ত্যাগ করতে শেখে সে চির সমৃদ্ধ। দারিদ্র্য শুধু টাকার অভাব নয়, লোভ, হিংসা আর অহংকারই প্রকৃত দারিদ্র্য। যে ব্যক্তি অপ্রয়োজনীয় লোভ ত্যাগ করে তার জীবনে ধীরে ধীরে লক্ষ্মী নিজে এসে বসেন। দ্বিতীয় অমৃতবাণী, নীরবতাই সর্বশ্রেষ্ঠ শক্তি। শিব অধিকাংশ সময় ধ্যানে থাকেন, নীরব। তিনি কম কথা বলেন, কিন্তু তার নীরবতা বিশ্বকে চালায়। আজকালকের মানুষেরা বেশি কথা বলে, কম শোনে, আর তাই জীবনে অশান্তি বাড়ে। শিব বলেন, যে নিজের মনকে নীরব করতে পারে সে দুঃখের উপরে উঠে যায়। যখন মন শান্ত হয়, সঠিক সিদ্ধান্ত আসে, ভুল পথ থেকে মানুষ বাঁচে এবং সেখান থেকেই শুরু হয় অর্থ, সম্মান ও সাফল্যের আগমন। প্রতিদিন কিছু সময় নীরব ধ্যানে বসুন, এটাই শিবের গোপন আশীর্বাদ। তৃতীয় অমৃত বাণী, ভয়কে জয় করো। শিবের গলায় বিষ, মাথায় সাপ, চারপাশে ভয়ঙ্কর শক্তি, তবুও তিনি নির্ভীক, কারণ শিব জানেন ভয় মানুষের শক্তি কেড়ে নেয়। শিব বলেন, যে ভয় পায় সে আগেই হেরে যায়, আর যে সত্যের পথে থাকে তাকে ভয়ও স্পর্শ করতে পারে না। দারিদ্র্যের বড় কারণ হলো ভয়, ভবিষ্যতের ভয়, লোক কি বলবে তার ভয়, ব্যর্থতার ভয়। যখন আপনি ভয় ছেড়ে সৎ পথে এগোবেন, শিব নিজেই আপনার রক্ষা কবচ হয়ে দাঁড়াবেন। চতুর্থ অমৃতবাণী, কর্ম করো, ফল ছেড়ে দাও। শিব কর্মফলে আসক্ত নন, তিনি শুধু ন্যায়ের পক্ষে কাজ করেন। আজ মানুষ ফলের চিন্তায় কাজ নষ্ট করে, অধৈর্য হয়, ভুল পথে যায়। শিব বলেন, তুই শুধু তোর কর্তব্য কর, ফল আমি দেব সময় মতো। যে ব্যক্তি সত্যভাবে কাজ করে, পরিশ্রম করে, কিন্তু ফল ঈশ্বরের হাতে ছেড়ে দেয়, তার জীবনে কখনো স্থায়ী দারিদ্র্য থাকে না। শিবের এই বাণীই মানুষকে শ্রমিক থেকে সাধক বানায়।
পঞ্চম অমৃতবাণী, সবাই তোমারই প্রতিফলন। শিব ভোলা, তিনি দেব, দানব, গরিব, পশু সবাইকে সমানভাবে গ্রহণ করেন। শিব বলেন যে তুই যাকে কষ্ট দিচ্ছিস সে আসলে তুই নিজেই। যে মানুষ অন্যকে সম্মান করে, দয়া দেখায়, অসহায়ের পাশে দাঁড়ায়, তার জীবনে অলৌকিকভাবে সমৃদ্ধি আসে। দান শুধু অর্থের নয়, ভালো কথা, সময়, সহানুভূতি দান, এটাই দেবত্বের প্রথম সিঁড়ি। উপসংহার, শিব কোনো দূরের দেবতা নন, তিনি আমাদের সবার মধ্যেই আছেন। আমাদের ত্যাগ, নীরবতায়, সাহসে, সৎ কর্মে আর করুণায়। যে ব্যক্তি এই পাঁচটি অমৃতবাণী জীবনে ধারণ করে, সে ধীরে ধীরে দারিদ্র থেকে দেবত্বের পথে যাত্রা করে। ওম নমঃ শিবায়। মহাদেব তোমায় আশীর্বাদ করুন।